কিন্তু এইখানে একটা লেজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, তো অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক। এর বিচার আপনাদেরকে করতে হবে ভাই। কি লাগিয়ে দিয়েছে যে এইটা শুধু not F B C C I, এটা সকল অ্যাসোসিয়েশন চেম্বারের ক্ষেত্রে। আপনি যদি দুইটা থেকে থাকেন, আমরা যারা চেম্বার অ্যাসোসিয়েশন করি, এটা তো ভাই ব্যবসার জায়গা না, এটা শখে করি। এখন আমার অ্যাসোসিয়েশন যদি আমি তেইশ জন বাদ দিয়ে দিই, আমি তেইশ জন নেক্সট কাকে দিব? আমি অলরেডি বলছি আমার লোকদেরকে, এই গত তিন দিন আগে মিটিং করছি, এই আইন যদি বলবৎ আমরা কিন্তু কেউ থাকবো না। নতুন লোক খুঁজো, নতুন লোক খুঁজে পাঁচটা পাই না। যদি আমার এই অবস্থা হয় তাহলে অন্য অন্য যারা ছোট অ্যাসোসিয়েশন তাদের কি হবে? এইটা কোত্থেকে পেল? তারপর দেখেন শুধু এই কাজই করেন নাই, গত দুই তিন মাস আগে জীবনে যেটা বিসিসিতে হয় নাই, আপনাদের প্রত্যেকের কাছে চিঠি গিয়েছে, আপনারা এই দেন, এটা কি বলেন, ওই সমিতির লিস্ট দেন, বোর্ডের লিস্ট দেন, মেম্বারের তালিকা দেন। অনেকে ভয়ে দিয়ে দিচ্ছেন। এই দেওয়ার মানিটা কি? তাদের আগেই ষড়যন্ত্র ছিল। এই কাজটা করলে এখন অনেকে বলে যে আমি এই এই সমিতিতে না হমো, আর সমিতিতে হমো, পাল্টাপাল্টি করবে। পাল্টাপাল্টি করার তো সুযোগ নাই। তারা এই কাজটাও আপনারা এই ব্যারাক মেরে দিছে যে আপনার লিস্টটা নিয়ে নিছে যে স্টিলের নাসরুল্লাহ ভাই আছে, আর আপনি প্লাস্টিক আইলেন, তা আপনি তো ধরাই কেন, আপনি তো স্টিলের লোক, আপনি প্লাস্টিক আইলেন কেন? আমি প্লাস্টিকের লোক যে আপনি স্টিলে যাবো, আমি তো ধরা, আমি তো জানিয়ে দিচ্ছি আমি তো এখানকার প্রেসিডেন্ট, এখানকার মেম্বার, আমি আপনার এখানে যাবো কিভাবে? How dear. এই কাজটাও তারা ওই সহায়ক কমিটির নামে দুই চারজন, তারা সকাল আটটায় ঢুকে রাত্রে আটটায় বাইর হয়। এবং ওইখানে আরো দুঃখজনক বিষয়, অনেক অ্যাসোসিয়েশন চাঁদা দিতে যায়, চাঁদা আটকাইলে তাকে ডাইকে নিয়ে বলে তোমার ঝামেলা আছে, আমাকে দুইটা দাও, তোমার তিনটা নাও। What is this? এটা তো আমরা জীবনে করিনি এফবিসিসি। আজকে বিসিসি কি হচ্ছে একটু খবর নিয়ে দেখেন, এফবিসিসিআই তে কি হচ্ছে।